সবাইকে নমস্কার। তা আজকে কিছু স্টকের ওপরে একটু কথা বলবো। তা সেই কথা বলার আগে আমি একটুখানি একটা স্টক বলে দিই, যেটা আমি অনেকদিন আগে আপনাদের বলেছিলাম। এই ভিডিওটা দেখুন, সামনে যেটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা, ভিডিওটা আগস্ট তেরো আগস্ট তেরো দু হাজার কুড়িতে পাবলিশ হয়েছিল। এটা একটা স্টক মার্কেট ইনভেস্টমেন্ট সাজেশান, হয়তো অনেকেই এইটা দেখেননি। তা আমি এটা তখন এগারোশো থেকে বারোশোর মধ্যে প্রাইস ছিল, তা আমি টার্গেট দিয়েছিলাম পনেরোশো সতেরোশো। ভিডিওতে বলা আছে, পারলে এই ভিডিওটা একবার দেখে নেবেন। এটাতে আমি ইন্ডিগো স্টকটার ওপরে বলেছিলাম, ইন্ডিগো স্টকটার ওপরে একটু ইনভেস্ট করার কথা যবে বলেছিলাম, সেটা হচ্ছে আগস্ট থার্টিনে আমি বলেছিলাম। এই ভিডিওটা পারলে একবার দেখে নেবেন। এই ভিডিওটার লিঙ্ক আমি যদি পারি দিয়ে দেবো ডেসক্রিপশানে, অথবা ভিডিওর মধ্যে আমি দিয়ে দেবো। আর আজকে একটুখানি দেখে নিই। তাহলে আমি যবে বলেছিলাম আগস্ট তেরো, যেখানে এই মাউস পয়েন্টার এখানে যেটা রোল করছে, আগস্ট তেরো, তখন ইন্ডিগোর দাম ছিল এগারোশো একান্ন, এরম জায়গায় আমি ইনভেস্ট করার কথা বলেছিলাম। আজকে দাম চলে গেছিলো, হায়েস্ট গেছিলো সতেরোশো তেত্রিশ, এখন ষোলোশো আশি এরকম রয়েছে। তা যারা একটু টেকনিক্যাল ব্যাপার জানেন তারা এটা বুঝতে পারছেন যে এটা একটা ফাইভ ওয়েভ প্যাটার্ন এ করে উঠে আসছে, ফাইভ ওয়েভ প্যাটার্ন তৈরি হয়েছে। ফলে আগামী দিনে হয়তো একটু রিট্রেসমেন্টে এসে আবার উঠতে পারে। তা সেগুলো তো টেকনিক্যালের ব্যাপার, কিন্তু সেটা না। আমি যেটা বলতে চাইছি যে ইনভেস্ট করতে চাইলে, আমি যদিও আর একটু আগে ইনভেস্ট করার কথা বলেছিলাম, কিন্তু আমার মানে ভিডিও পাবলিশ করতে অনেক দেরি হয়ে গেছিলো, মানে ফর the public, যারা ইউটিউব ভিউয়ার বা সাবস্ক্রাইবার আমার, তাদের জন্য আমার আগস্ট মাস হয়ে গেছিলো বলতে বলতে। তা তখন ইন্ডিগো সাড়ে এগারোশো এরকম চলছে। তা সেই জায়গায়ও যদি কেউ আজকে ইনভেস্ট করে থাকতেন, আমি যেমন বলেছিলাম, আজকে কিন্তু অন্তত প্রতি শেয়ার পিছু ইন্ডিগো বেড়ে গেছে প্রায় পাঁচশো টাকার কাছে। তাহলে একটা যদি সাড়ে এগারোশো বারোশো রেঞ্জে পাঁচশো টাকা যদি ভাবেন, তাহলে পার্সেন্টেজে কত দাঁড়াচ্ছে বলুন তো? পার্সেন্টেজ দাঁড়াচ্ছে ফাইভ হান্ড্রেড ডিভাইডেড বাই, আমি বারোশো বা এগারোশো পঞ্চাশ ধরলাম, ফর্টি থ্রি পার্সেন্ট ইনক্রিজ হয়েছে। তারপর মানে আমি বলার পরে অ্যাকচুয়ালি আরও ইনভেস্টটা করা উচিত ছিল তারও একটু আগে, এখন ভিডিও বানাতে বানাতে আমার দেরি হয়ে গেছিলো। তা ভাবুন forty three percent August, September, October, November চলছে। আগস্ট থেকে সেপ্টেম্বর এক মাস, সেপ্টেম্বর থেকে অক্টোবর এক মাস, অক্টোবর থেকে নভেম্বর এক মাস, তা প্রায় তিন মাস, তিন মাস দশ দিন এরকম হয়তো হবে। তিন মাস দশ দিনে ফর্টি থ্রি পার্সেন্ট কিন্তু এই শেয়ারটা রিটার্ন দিয়ে দিয়েছে, তখনও যদি কেউ এন্ট্রি নিতেন। তা আরেকটা শেয়ারের কথাও আমি বলেছিলাম, আজকে আমি শেয়ারের কথাগুলো বলবো, কোন কোন শেয়ারে ইনভেস্ট করা যায়। দেখুন, ইন শেয়ারে ইনভেস্ট করা মানে তার কিন্তু একটা রিস্ক আছে, এটা অবশ্যই মনে রাখবেন যে শেয়ারে ইনভেস্ট করার পরে দামটা পড়ে যেতে পারে। আপনি ইনভেস্ট করেছেন মানে এই নয় যে তারপর থেকে শেয়ারের দামটা হু হু করে উঠতে থাকবে। তা আপনাকে একটা প্ল্যান বি রাখতে হবে যে শেয়ারের দামটা পড়লে আমি কি করব। পড়লে সাধারণ লোকেরা যেটা করেন বেশিরভাগ হোল্ড করে নেন যে ঠিক আছে ও পড়েছে, ঠিক আছে এখন তো পড়েছে, উঠে আসবে। এটা একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন যে আগামী দিনে শেয়ারের দামটা উঠে আসবে। এটা সম্পূর্ণ একটা মানসিক শান্তির জন্যে, এটা একটা হোপ। তা সমস্ত শেয়ারের ক্ষেত্রে কিন্তু এই শান্তিটা খুব একটা ভালোভাবে কাজ করে না। যেমন যারা ইয়েস ব্যাংকে লগ্নি করেছিলেন, যারা তিন চারশো টাকা ইয়েস ব্যাংকে শেয়ার কিনেছিলেন, আজকে যখন ইয়েস ব্যাংকের শেয়ারের দাম বারো টাকা চোদ্দো টাকা চলছে, তখন কিন্তু তারা কি পরিমাণ মানসিক অশান্তিতে আছেন সেটা সহজেই অনুমান করা যায়। অতএব শেয়ারটা দেখে একটু এই ব্যাপারটা ডিসিশান নেবেন যে শেয়ারের দাম পড়ছে মানে শেয়ারের দাম, ভালো শেয়ারের দাম পড়লে কোনো অসুবিধে নেই, কিন্তু যদি খুব শেয়ারের অবস্থা বা শেয়ার বলা ঠিক না, কোম্পানির অবস্থা যদি খুব খারাপ হয়ে যায় তাহলে কিন্তু তার দাম পড়াটা একটা চিন্তার ব্যাপার। তার দাম কতটা পড়ছে, কতটা পড়তে পারে, এগুলো তো কোর্সে আলোচনা করা হয়, এগুলোতে টেকনিক্যালের সাথে জড়িত অনেক ব্যাপার আছে। এবং কিভাবে দাম পড়লে কিভাবে ট্রেড করতে হবে, টাকা কিভাবে বাঁচাতে হবে, তার অনেক পদ্ধতি আছে যেগুলো পুরোপুরিভাবে টেকনিক্যাল অ্যানালিসিসের ব্যাপার। তা সেগুলো যারা ট্রেডিং জানেন তারা করতে পারেন এবং এইভাবে ইনভেস্টমেন্ট ক্যাপিটালকে বাঁচাতে পারেন। তা যাই হোক, বটম লাইন হলো আমি আগস্ট মাসে বলেছিলাম, আজকে সেটা ফর্টি থ্রি পার্সেন্ট বেড়ে গেছে। আমি বলেছিলাম বলে বাড়েনি, মানে বাড়াচ্ছিল বলে বেড়েছে।
আরেকটা শেয়ার আমি বলেছিলাম, সেটা hindustan aeronautics limited, এটা আমি ইনভেস্টমেন্টের জন্য বলেছিলাম। তা এগুলো কিন্তু আমি জাস্ট মানে এটা জাস্ট আপনাদের একটা সাজেশান দেওয়া, সাজেশান দিলেই সেই সাজেশান নিতে হবে কোনো মানে নেই। আপনারা একটু নিজে যদি বুঝতে পারেন তাহলে নিজেরা বুঝে ডিসিশান নেবেন। তা hindustan aeronautics limited শেয়ারের দামটা পড়ছে। তা যখন বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম, কিন্তু বলা আছে কয়েকটা ভিডিও আগেই বলেছিলাম, এই HAL কিন্তু একটা ইনভেস্ট করার জায়গায় আছে। যেটা আমি বলেছিলাম হয়তো সাতশোর নিচে পাবেন, তা ছশো ষাট মতো লো করেছিল, করে উঠে এসছে এখন সাড়ে সাতশো পেরিয়ে গেছে, সাতশো আশি হাই করেছিল আর সাতশো এ। তা HAL কিন্তু hindustan aeronautics limited ভালো কোম্পানি, শেয়ারের দামটা এখন অনেকটা কম আছে, ইনভেস্ট করা যায় এবং আমি আপনাদের সাজেস্ট করব আপনারা ইনভেস্ট করে রাখুন। পরবর্তীকালে তেরোশো চোদ্দোশো গেলে আপনারা প্রফিট বুক করে নেবেন। আর ইন্ডিগোতে যারা ইনভেস্ট করেছিলেন আমার কথা শুনে বা নিজেরা চার্ট অ্যানালিসিস করে, তারা এখন একটা প্রফিট বুক করে নিতে পারেন, অসুবিধা নেই। যদিও ইন্ডিগো শেয়ারের দাম আরও উঠতে পারে, তবে যারা ডিফেন্সিভ প্লেয়ার, যারা ভাবছেন যে প্রফিট বুক করে নি, তারা করে নিতে পারেন, একটা ভালোই রিটার্ন পাবেন। তো চার মাসে যদি ফর্টি থ্রি পার্সেন্ট রিটার্ন আসে, তার মধ্যে তো খারাপ ব্যাপার কিছু নেই। এখন তো ব্যাংকগুলো বোধহয় সারা বছরে ছ পার্সেন্টও দেয় না ইন্টারেস্ট ফিক্সড ডিপোজিটে। আর আপনারা যদি চার মাস প্রতি মাসে টেন পার্সেন্ট করে পান গড়ে, তো এটা বেশ ভালো। তা আমি যেগুলো ইনভেস্টমেন্টের জন্য বা ট্রেডিংয়ের জন্য বলি, সেগুলো কিন্তু আমি একটুখানি সামান্য একটু বাড়লো দশ কুড়ি টাকা তার জন্য বলি না কোনোটাই, আমি কিন্তু বলি একটু মুভমেন্টের জন্য। যেমন টাটা স্টিল আমি স্টুডেন্টদের বলেছিলাম, টাটা স্টিলের একটু চার্টটা দেখাই। টাটা স্টিল তখন পড়ছিল, চারশোর আশেপাশে ছিল, সেই সময় আমি বলেছিলাম যে তিনশো, এটা যদিও ইউটিউব ভিডিওতে বলিনি, মানে আমার এক্সপেকটেশন ছিল যে তিনশো চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের কাছে থেকে টাটা স্টিল রিভার্ট ব্যাক করবে, তো সেই রকমই হয়েছে। যদিও আমি ব্যক্তিগতভাবে এটা যদি তিনশো লেভেলে আসতো আরও খুশি হতাম, কারণ যত শেয়ারের দাম কমে পাওয়া যায় তত ভালো, তত অপরচুনিটি তৈরি হয়। যদিও যারা উঁচুতে কিনে রেখেছেন তাদের একটা প্যানিক তৈরি হয় শেয়ারের দাম তলায় গেলে, আর যারা কেনেননি তাদের জন্য অপরচুনিটি তৈরি হয়। তা সেই ইনভেস্টমেন্টে অপরচুনিটির জন্যে যাই হোক তিনশো চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশ ষাট তিনশো আশিতেও যদি কেউ কিনতেন, আজকে সেটা পাঁচশো বত্রিশ চলে গেছে টাটা স্টিল। দেখুন লাস্ট প্রায় বারো দিন ধরে টানা উঠেছে টাটা স্টিল, কোথায় চলে গেছে দাম। জেএসডব্লিউ স্টিলও তাই, হিউজ দাম বেড়ে গেছে জেএসডব্লিউ স্টিলের। তা যাই হোক, এইসব জায়গায় যদি কেউ ইনভেস্ট করে রাখতেন আজকে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট টাকা পেয়ে যেতেন।
মাত্র খুব অল্প সময় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট টাকা আসতো আপনার, মানে কত অল্প সময় আসতো জানেন? এটা চব্বিশে সেপ্টেম্বর আর নভেম্বর এই মাস, দু মাসে মাত্র সিক্সটি পার্সেন্টের ওপর আপনাদের টাকা এসে যেত। তো এগুলো একটু বুঝতে পারলে, ভালো শেয়ারে ঠিকঠাক ট্রেড করতে পারলে ভালো টাকা আসে, কিন্তু যখন তখন ইনভেস্ট করে দিলে কিন্তু ভালো রিটার্ন পাওয়া যায় না, তখন ওই অল্পতেই সন্তুষ্ট থাকতে হয়, চার পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট মেরে কেটে। নেক্সট, আজকে আমি একটা স্টকের কথা বলবো, সেটা আপনারা ভেবে দেখতে পারেন ইনভেস্ট করার জন্য। সেই স্টকটা হচ্ছে অয়েল ইন্ডিয়া। অয়েল ইন্ডিয়ার দাম এখন আছে একানব্বই টাকা পঁচিশ পয়সা। তা আমি মিনিমাম আপনাদের একটা টার্গেট দিয়ে দিচ্ছি, একশো চুয়াল্লিশ টুয়াল্লিশ গেলে আপনারা এটাকে ছেড়ে দিতে পারেন, মানে বেশ ফিফটি পার্সেন্টের কাছাকাছি একটা বেশ রিটার্ন এসে যাবে। তো এরম জায়গায় কিন্তু অয়েল ইন্ডিয়ার একটা ইনভেস্টের সুযোগ আছে, আপনারা এখন এন্ট্রি নিতে পারেন, অথবা একশো আট দশে যদি প্রাইসটা যায় তখনও এন্ট্রি নিতে পারেন। খুব খারাপ ব্যাপারটা হবে না, তখনও আপনারা থার্টি পার্সেন্ট মতো এ পেয়ে যাবেন। আর একটু দেখে শেয়ারের মুভটা দেখে আর একটু ডিলেতে এন্ট্রি নিতে পারেন। আর আর যারা ভাবছেন যে এখন ইনভেস্ট করবেন তারাও অয়েল ইন্ডিয়াতে নিজ দায়িত্বে ইনভেস্ট করতে পারেন। সবসময় মনে রাখবেন, আমি সাজেশান দিচ্ছি, টাকা আমার না, যিনি ইনভেস্ট করবেন টাকা তার, রিস্ক তার, প্রফিট তার, সবই তার। অতএব একটু বুঝে সুঝে লগ্নি করুন। তা অয়েল ইন্ডিয়া লগ্নিটা করলে আমার মনে হয় না এখন খুব একটা খারাপ হবে, খারাপ জায়গায় খুব একটা নেই বলেই আমার ধারণা। ইভিন শেয়ারের দামটা যদি কিছুটা পড়েও যায় তাহলেও আমি একটা বলতে পারি যে আপনাদের লোকসান হবে না। সেটা কিভাবে হবে না সেটা আপনারা পরেই বুঝতে পারবেন। ইভিন যদি দাম পড়ে যায়, আমি কিন্তু শর্ট টার্মের কথা বলছি না, অ্যাটলিস্ট তিন চার মাস পাঁচ মাস এরকম একটা টাইম ফ্রেমের কথা বলছি। খুব অল্প দিনের জন্য আজ কিনে কাল বেচুন সেই টাইপের জন্য আমি সাধারণত কোনো স্টকের সাজেশন দিই না। একটা সিগনিফিক্যান্ট রিটার্ন পেতে গেলে forty fifty sixty percent return যদি আপনি পেতে চান, আপনাকে মনে রাখতে হবে আপনাকে একটুখানি ওয়েট করতে হবে। আর ওয়ান পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট রিটার্ন বা অনেক ক্ষেত্রে টেন পার্সেন্ট রিটার্ন এক দুদিনেও পাওয়া যায়, কিন্তু সেগুলো কিন্তু সবসময় ঘটে না। একটা ভালো রিটার্ন পেতে গেলে আপনাকে একটা ভালো টাইম তাতে দিতে হবে। আজকে কিনে দুদিন বাদেই বেচে দেবেন আর আপনি একটা বিরাট রিটার্ন পেয়ে যাবেন, এটা কিন্তু সবসময় হয় না। ওগুলো কখনো কখনো হয়, ফ্লুকের ব্যাপার, সেটা কিন্তু সবসময় হয় না। যেমন কেউ সবসময় প্রতি ওভারে তিন চারটে ছক্কা মারতে পারে না, সেরমভাবেই সবসময় এরকম ভালো রিটার্ন শেয়ার মার্কেট থেকে দুমদাম করে পাওয়া যায় না। একটু ধৈর্য দরকার, একটু ঠান্ডা মাথায় একটু ঠান্ডা মাথায় ট্রেডটা করতে হবে, ঠান্ডা মাথায় ইনভেস্ট করতে হবে, ঠান্ডা মাথায় বেরিয়ে আসতে হবে। আর সর্বোপরি একটু বুঝে শুনে করতে হবে, নিজ দায়িত্বে রিস্ক নিয়ে করতে হবে।
তা আজকে এই স্টক সাজেশন হচ্ছে আমার অয়েল ইন্ডিয়া। আপনারা নিজের দায়িত্বে ইনভেস্ট করতে পারেন। আমি বলে দিলাম কি কীভাবে কি কি টার্গেটে আপনারা রিচ করতে পারেন, একটা মিনিমাম টার্গেট বলে দিলাম। তবে আমি অবশ্যই বলবো, যারা শেয়ার মার্কেটে ট্রেডিং জানেন না বা যারা আমার ফেসবুক পেজ দেখেন, যারা আমার ফেসবুক পেজ দেখেন তারা স্টুডেন্টদের বেশ কিছু অ্যাবসার্ড ট্রেড ট্রেড দেখেন এবং অনেকে বুঝতে পারেন না যে এরকম হয়। তা শেয়ার ট্রেডিং শিখলে কিন্তু অনেক কিছুই অ্যাবসার্ড জিনিস হয়, অনেক রকম উদ্ভট রোজগার হয় যেগুলো আপনারা ভাবতেও পারবেন না। যেমন এটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একদিনে কয়েক ঘন্টায় মাত্র দশ হাজার দুশো টাকা ইনভেস্ট করে, দশ হাজার পাঁচশো টাকা ইনভেস্ট করে দশ হাজার দুশো টাকা লাভ করেছে, প্রায় হান্ড্রেড পার্সেন্ট লাভ কয়েক ঘন্টা। এটা অপশানস ট্রেডিংয়ে হয়, যদিও এটা বিগিনার লেভেলের ট্রেডিং না, একটুখানি প্র্যাকটিস করে তারপর আপনারা অপশানস ট্রেডিং এগুলো করুন শিখে নিয়ে। আমার এই কোর্সটা করতে পারেন, course three in one, WhatsApp number, website দেওয়া আছে। এতে টেকনিক্যাল, ইন্ট্রাডে, সুইং ট্রেডিং এগুলো শেখানো আছে অনলাইন কোর্স, ভিডিও কোর্সের মাধ্যমে। এছাড়াও আমাদের লাইভ অনলাইন ক্লাসের সুযোগ আছে, অনলাইন কোর্স যেমন আছে, আপনারা অসুবিধা হলে ফোন করতে পারবেন। বেশ কিছু কোর্সে, সমস্ত কোর্সে ফোনের ফেসিলিটি নেই, কিন্তু কিছু কিছু কোর্সে ফোনের ফেসিলিটি আছে, বুঝতে না পারলে ফোন করতে পারবেন। অনেকে ভাবেন যে অনলাইন কোর্স বলে শিখতে পারবেন না, এরম ব্যাপার না, বুঝতে না পারলে ফোন করতে পারবেন, যে এখানে বুঝতে পারছেন না ফোনে বুঝিয়ে দেওয়া হবে। আর ট্রেডিং ফর বিগিনার্স এখন তিন হাজার টাকায় করা যাচ্ছে। যারা বিগিনার তারা তিন হাজার টাকায় অনলাইন ট্রেডিং ফর বিগিনার্স কোর্সটা করতে পারেন। এছাড়াও ফিউচার্স অপশানস কোর্স করতে পারেন বাংলায়, তবে একটু অভিজ্ঞতা হলেই আপনারা ফিউচার্স অপশানসের কোর্স করুন। তার জন্য আগে আমাদের কোনো প্রিমিয়াম কোর্স করে নিন অনলাইনে, তারপর ফিউচার্স বা অপশানস ট্রেডিং করুন বা কোর্স করুন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন Bikram Chowdhury dot ORG slash Bangla. আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটা লাইক করবেন, তাহলে আপনারা ফেসবুক পেজে স্টুডেন্টরা কীরকম ট্রেড করছে সেগুলো দেওয়া থাকে, সেগুলো দেখতে পাবেন। ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেল নোটিফিকেশান যাতে পান তার জন্য বেল আইকন টাইকনে প্রেস করবেন। ভিডিওগুলো লাইক করবেন আর কমেন্ট করবেন। আপনারা কি কমেন্ট করছেন সেটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনাদের যা মনে হবে, যা ভিডিও দেখে আপনারা কমেন্ট করবেন। Thank you very much. আজ এই পর্যন্তই।